মা তোমারে আদর করে, বড় খানা দেয়, বড় আদর করে, এই জন্য তুমি মারে মা বলে ডাক দাও, মার কলিজা বড় ঠান্ডা হয়। তুমি তোমার বাবা তোমারে আদর করে, এই জন্য তোমার বাবার বড় মায়া লাগে। তুমি আব্বারে যখন আব্বা বলিয়া ডাক দাও, বাবারে বাবা বলিয়া ডাক দাও, আব্বু আব্বু বলিয়া ডাক দাও, তখন তোমার আব্বুর কলিজা বড় ঠান্ডা হয়। তোমার নেতারে তুমি নেতা বলিয়া ডাক দাও, তোমার ম্যাডাম রে তুমি ম্যাডাম বলিয়া ডাক দাও, ম্যাডামের কলিজা ঠান্ডা হয়। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গুলাম, তুমি তোমার আব্বারে আব্বা কয়া ডাকো, কোনো বাধা নয়। তুমি তোমার মারে মা বলে ডাকো, কোনো বাধা নাই। তোমার দলের লোকরে ম্যাডাম রে ম্যাডাম বলে ডাকো, দলের নেতারে নেতা বলিয়া ডাকো, কোনো বাধা নাই। আল্লাহ ডাক দিয়া করে, গুলাম, এর ফাঁকে যদি আমি আল্লাহর একবার আল্লাহ কয়া ডাক দাও, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে যায়। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বল, বন্ধু বল, নয়তো কেউ আপন তোমার। ভাই বল, বন্ধু বল, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কে দেখে হো, দু চারটা দিন কে দেখে হো, রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলার সুখীর ঘর। এ আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বড় আদর করে বানাইলাম। আল্লাহ পাক বলেন, হে আমার আদরের বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন বলে নাই আল্লাহ আসমান কিন্তু বানাইছেন, আল্লাহ কিন্তু বলে নাই আসমান আমার। আল্লাহ জমিন বানাইছেন, চন্দ্র বানাইছেন, সূর্য বানাইছেন, সব কিছু আল্লাহ পাক বানাইছেন। আল্লাহ পাক কিন্তু বলে নাই চন্দ্র আমার, সূর্য আমার, নক্ষত্র আমার, আল্লাহ পাক কোনোদিন বলে নাই। আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, আমি আল্লাহ বলি নাই চন্দ্র আমার, সূর্য আমার, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে বড় আদর করে ডাক দিয়া কয়, ইয়া ইবাদি, হে আমার আদরের বান্দা বান্দিরা। আল্লাহ পাক বলে, রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য নিয়ামত আমি আল্লাহ দান করলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য নিয়ামত তোমাদেরকে দিলাম। আল্লাহ পাক বলে, রে গোলাম, আমি আল্লাহ তাআলার দেওয়া আসমানের বৃষ্টি তোমরা ভোগ করো, চন্দ্রের আলো তোমরা ভোগ করো, সূর্যের আলো ভোগ করো, আমি আল্লাহ তাআলা দেওয়ার কুদরতি অক্সিজেন তোমরা ভোগ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে গোলাম, এত অসংখ্য নিয়ামত পাওয়ার পর তোমরা আমি আল্লাহ তাআলার কেমন ভাবে নাফরমানি করো। মসজিদের মিনার গেছে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ আওয়াজ দেয়, এই আওয়াজ শোনার পর তোমার কর্ণ কহরে যখন আওয়াজ যায়, তারপরও তুমি দুনিয়ার কাজ সারিয়া, বন্ধু বান্ধবের আড্ডা সারিয়া, তুমি দুনিয়ার মায়া সারিয়া কিন্তু মসজিদে আসতে পারো না। ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, আমি আল্লাহ তাআলার তোমার জন্য মায়া লাগে রে দুনিয়ার গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাক দিলাম, আমি আল্লাহ তাআলার ডাকে তুমি সাড়া দিলা না। আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, আমি আল্লাহ তোরে ফজরে ডাকলাম, আমি আল্লাহ তোরে পাইলাম না, এ তো আমি আল্লাহ বেজার নই। আমি আল্লাহ জোহরে ডাকলাম, জোহরে ডাকার পরও আমি আল্লাহ তোরে পাইলাম না, তাতেও আমি আল্লাহ বেজার নই। আমি আল্লাহ তোরে আসরে ডাকলাম বান্দা, আমি আল্লাহ আসরে তোরে পাইলাম না, আমি আল্লাহ তা তো বেজার নই। আমি আল্লাহ তোরে মাগরিবে ডাকলাম, মাগরিবে তোরে পাইলাম না, তাতেও আমি আল্লাহ বেজার নয়। আমি আল্লাহ তোরে আসরে ডাকলাম বান্দা, আমি আল্লাহ তোরে এসরে পাইলাম না, তাতেও আমি আল্লাহ বেজার নই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে তাহাজ্জুদে ডাকলাম, তাহাজ্জুদে তোরে পাইলাম না। আজকে কোরআনের বয়ান করা হয়, আজকে বাড়ির আঙ্গিনায় কোরআনের মজলিস জমাইছে। এ যুবক আল্লাহর গোলাম, এ মুরব্বী বাবা, এ পর্দার আড়ালের আম্মা জানেরা ভালো করে শুনিয়া নাও, বাড়ির আঙ্গিনায় আজকে কোরআনের বয়ান হচ্ছে। এই কোরআনের বয়ানে যদি যুবক ভাইরা মুরব্বীরা শরীক হতে পারো, এই বয়ানে বসতে দেরি হবি, আপনার তামাম জিন্দিগির গুনাহগুলি মহান আল্লাহ মাফ করে দিবি। তামাম জিন্দিগির সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক মাফ, পাক মাফ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন সগীরা গুনাহগুলি সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করি, আমি আল্লাহ মাফ। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কিছু ফেরেশতা পাঠায়া দিই। দুনিয়ার জমিনে ফেরেশতাদেরকে পাঠানোর পর তারা অনুসন্ধান করতে থাকে। কি অনুসন্ধান করতে থাকে? দামি দামি মজলিস, যেই মজলিসের মধ্যে কোরআনের বয়ান করা হয়, হাদিসের বয়ান করা হয়, আল্লাহর বন গুণকীর্তন বর্ণনা করা হয়, নবীর গুণকীর্তন বর্ণনা করা হয়, জান্নাত জাহান্নামের বয়ান করা হয়। আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে যখন ফেরেশতাদেরকে পাঠায়া দেয়, ফেরেশতারা তালাশ করতে থাকি, অনুসন্ধান করতে করতে যখন এই মজলিসের চতুর্পার্শ্বে তারা যখন আইসা দাঁড়ায়া যায়, একজন ফেরেশতা আর একজনকে ডাক দিয়া কয়, পাইছি পাইছি। বলে কি পাইছি? বলে এই দামি মজলিস পাইছি। সুবহানাল্লাহ, জোরে বলেন, এই দামি মজলিস পাইছি, দামি মজলিস পাইছি। নবীর হাদিসে বর্ণনা অনুযায়ী এই মজলিসের চতুর্পার্শ্বে ফেরেশতারা গোলাকার করে দাঁড়ায়া যায়। একজন আর ফেরেশতার কাঁধের উপরে দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আসমান পর্যন্ত চলিয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দল, তারা কারা? কারা কোরআনের বয়ান করে, কারা কোরআনের বয়ান শুনে? আল্লাহ কি দেখেন? আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফেরেশতার দল, কারা কোরআনের বয়ান করে, কারা কোরআনের বয়ান শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দল, যারা কোরআনের বয়ান করে, যারা কোরআনের বয়ান শুনে, যারা এই মজলিসে বসেছি, আমি আল্লাহ তাদেরকে ঘোষণা দিলাম, তাদের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, या इलाही मुझसे मुझको दूर कर, खाके देखा मुझ में तुझका এক নজর। এই কোরআনের মজলিসে বসতে আপনারা কি খুশি না বেজার? আসলেই খুশি। আসলেই দেখি তো কারা কারা বেজার, কারা কারা বেজার। মাশাআল্লাহ, খুশ আছে আপনাদের তাহলে। বহু মানুষ রাস্তাঘাটে রাস্তাঘাটে দোকানে প্যান্ডেলে বন্ধু বান্ধবের আড্ডায়, মাহফিলের চতুর্পার্শ্বে বিভিন্ন মেলা হচ্ছে, মেলা মানুষ ঘুরতেছে কিনা, ঘুরতেছে কি, আসছে, মাইকের আওয়াজ শুনতেছে, কিন্তু এই প্যান্ডেলে বসার তৌফিক তাদের হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বলেন আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা করে দিলাম, যারা এই দিনই মজলিসে বসবে, যারা দিনই মজলিসে বয়ান শুনবে, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগির সগীরা গুনাহগুলি মাফ করে দিব। আর যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগির কবিরা গুনাহ সগীরা সব কিছু মাফ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মালিকের কাছে এত দাম, দুই ফোঁটা চোখের পানি। আল্লাহ পাক বলেন বলেন ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক ডাক দিয়া কই, দুনিয়ার গোলাম, হে আমার আদরের বান্দা বান্দিরা শুনো রে, তোমাদের গুনার পরিমাণ যদি পাহাড়ের পরিমাণ হয়ে যায়, কোনো টেনশন নাই, চিন্তা নাই, আমি আল্লাহ তাআলার কাছে তওবার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। এরে যুবক আল্লাহর গোলাম শুনো, এ মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে শুনিয়া নাও। আল্লাহ পাক বলে রে গোলাম, ষাট বছর হায়াত পাইছো, চল্লিশ বছর হায়াত পাইছো রে, তিরিশ বছর হায়াত পাইছো, তিরিশ বছর হায়াত পায়া তিরিশ বছর ঘুমাইলা, ষাট বছর হায়াত পাইয়া ষাট বছর ঘুমাইলা, চল্লিশ বছর হায়াত পায়া চল্লিশ বছর ঘুমাইলা, বন্ধু বান্ধবের আড্ডায় কাটাইলা, নাচ গানে কাটাইলা, গুনার জিন্দিগিতে কাটাইলা। ও গোলাম, আমি আল্লাহ তাআলা রহমতের দিকে ফিরে আই। আমি আল্লাহ তাআলার রহমতের দিকে ফিরে যদি আসতে পারো, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, আর গুনাহ করবা না রে যুবক আল্লাহর গোলাম। আল্লাহ বলে রে গোলাম, গোলাম, আমি আল্লাহ তোদেরকে বানাইলাম কেন জানো রে? আল্লাহ পাক ডাক দিয়া কয়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ জাহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক কেন বানাইছি জানো? একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, ভিন্ন কোনো কারণে আমি আল্লাহ পাক বানাই। আল্লাহ পাক আল্লাহ পাক ভিন্ন আয়াতে বলেন, আফা হাসিবাতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার আব্দুর রহমান আব্দুল করিম, ও ফাতেমা জুবাইদা, তোমরা কি মনে করেছো, তোমরা ধারণা কি করেছো আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা অনর্থক বানাইছি? না রে বান্দা না, আমি আল্লাহ বেহুদা অনর্থক তোমারে বানাই নাই, আমি আল্লাহ বানাইছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত এবং বন্দেগী গোলামি করার জন্য গোলামি। ভিন্ন কোনো কারণে আল্লাহ পাক বানাই নাই।
কারণে আল্লাহ পাক বানাই নাই।
বলে আল্লাহ পাক শুধু গোলামি করার জন্য বানাইছি। তাহলে আমাদেরকে সংসার করা লাগবে না, আমাদের লাগবে না, আমাদের বিবাহ করা লাগবে না। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে চলতে গেলে বিবাহ করা লাগবে, বাজার করা লাগবে, কৃষিকাজ করা লাগবে, ব্যবসা বাণিজ্য করা লাগবে। ও বান্দা, এই তোমার কাজগুলোর ফাঁকে ফাঁকে যদি পাঁচ ওয়াক্ত আমি আল্লাহর ডাকে যদি সাড়া দাও, মসজিদে আইসা যদি নামাজ পড়তে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই কাজগুলো আমি আল্লাহ নেক দ্বারা ভরপুর করে দিব। সুবহান দিব সুবহান। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত আদর করে আমি আল্লাহ পাক বানাইলাম। ও বান্দা, দুনিয়ার মায়ায় পড়ে আমি মালিককে ভুলে গেছ, দুনিয়ার দলের মায়ায় পড়ে আমি মালিককে ভুলে গেছ, দুনিয়ার সন্তানের মায়ায় পড়ে রে আমি আল্লাহরে ভুলে গেছো, নবীরে ভুলে গেছো রে যুবক। বিবির মায়ায় পড়ে আল্লাহরে ভুলে গেলা, সন্তানের মায়ায় পড়ে নবীরে ভুলে গেছো, দলের মায়ায় পড়ে আল্লাহরে ভুলে গেছে। আছে না নাই? বহু নাস্তিক আছে, দল বড় না আল্লাহ বড়? নাউজুবিল্লাহ, জোরে কন মিয়া। নবীরে মহাব্বত করে কিন্তু দলের চাইতে বেশি না, বেশি না।
আছে না নাই?
হুজুর আপনারে বড় ভালোবাসি, কি খাবেন বলেন, কিন্তু না না, আপনি যে নবীর আদর্শ মানেন আমি তা মানতে পারবো না, আমার কাছে আমার দল বড়।
আছে না নাই?
আল্লাহ বলে রে গোলাম, এমন মুনাফিকি ঈমান নিয়া কবরে যাইতে পারবা না। ঠিক না বে ঠিক? এমন ঈমান নিয়া কবরে যাইতে পারবি না রে মুসলমান। আল্লাহ বলে রে গোলাম, আজকে তুমি দুনিয়ার মায়ায় পড়ে তুমি আমি আল্লাহরে বলে গেছো। মা তোমারে আদর করে, বড় খানা দেয়, বড় আদর করে, এই জন্য তুমি মারে মা বলে ডাক দাও, মার কলিজা বড় ঠান্ডা হয়। তুমি তোমার বাবা তোমারে আদর করে, এই জন্য তোমার বাবার বড় মায়া লাগে। তুমি আব্বারে যখন আব্বা বলিয়া ডাক দাও, বাবারে বাবা বলিয়া ডাক দাও, আব্বু আব্বু বলিয়া ডাক দাও, তখন তোমার আব্বুর কলিজা বড় ঠান্ডা হয়। তোমার নেতারে তুমি নেতা বলিয়া ডাক দাও, তোমার ম্যাডাম রে তুমি ম্যাডাম বলিয়া ডাক দাও, ম্যাডামের কলিজা ঠান্ডা হয়। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই গোলাম, তুমি তোমার আব্বারে আব্বা কয়া ডাকো, কোনো বাধা নয়। তুমি তোমার মারে মা বলে ডাকো, কোনো বাধা নাই। তোমার দলের লোকরে ম্যাডাম রে ম্যাডাম বলে ডাকো, দলের নেতারে নেতা বলিয়া ডাকো, কোনো বাধা নাই। আল্লাহ ডাক দিয়া করে গোলাম, এর ফাঁকে যদি আমি আল্লাহরে একবার আল্লাহ কয়া ডাক দাও, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে রে গোলাম, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, দুনিয়ার মোহ পরে আমি আল্লাহরে তোমরা বলে যাইবা না, দুনিয়ার মায়ায় পরে আমি দুনিয়ার মায়ায় পরে আমি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রে গোলাম, আমি তোমাদেরকে এত আদর করে বানাইলাম, আমি আল্লাহ জাহান্নামে পুরানোর জন্য তোমাদেরকে বানাইলাম।
জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ পাক বানাইছেন না, আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য তোমারে আমারে আল্লাহ পাক বানাই নাই।
জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ পাক বানাইছে আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য তোমারে আমারে আল্লাহ পাক বানাই না, আদর করে মহাব্বত করে তোমারে আমারে বানাইছে, ঠিক না বেঠিক?
আল্লাহ বড় আদর করে মহাব্বত করে তোমারে আমারে বানাইছে, ঠিক না বে ঠিক? এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর করে বড় মহাব্বত করে আপনারে আমাকে আল্লাহ পাক বানাইছেন জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য নয়, আল্লাহ পাক জান্নাতে দেওয়ার জন্য।
এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বড় আদর করে বড় মহাব্বত আপনারে আমাকে আল্লাহ পাক বানাইছে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য নয়, জান্নাতে দেওয়ার জন্য।
এই জন্য তওবার তওবার দরজায় ফিরে আসতে হবে, গুনাহ থেকে ফিরে আসতে হবে, তওবায়ে নাসুহা করতে হবে।
এই জন্য দরজায় ফিরে আসতে হবে, গুনাহ থেকে ফিরে আসতে তওবায়ে নাসুহা করতে হবে, অতীতের সমস্ত গুনাহের প্রতি অনুতপ্ত গুনাহ করব না, নামাজ ছাড়ব না।
অতীতের সমস্ত গুনাহের প্রতি অনুতপ্ত হইয়া ভবিষ্যতে গুনাহ করব না, নামাজ ছাড়ব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আলামিন আমাদের সকলকে তওবায়ে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার জিন্দিগিটা বড় ক্ষণস্থায়ী, দুনিয়ার জিন্দিগিটা ক্ষণস্থায়ী,
এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার জিন্দেগিটা বড় খরচ, দুনিয়ার জিন্দেগিটা ক্ষণস্থায়ী,
সবাই চলে যেতে হবে।
সবাই চলে যেতে হবে।
যারা তওবায়ে নাসুহা করে গুনাহমুক্ত জিন্দিগি করে কবরে যাইতে পারবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ রাখছেন, চিরস্থায়ী জান্নাত রাখছেন।
যারা তওবায়ে নাসুহা গুনাহমুক্ত জিন্দেগি যাইতে পারবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ রাখছে, চিরস্থায়ী জান্নাত।
আর যারা গুনাহ নিয়া কবরে যাবে তাদের জন্য বড় ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আল্লাহ পাক করে রাখছে।
আর যারা কবরে যাবে তাদের জন্য বড় ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আল্লাহ পাক করে রাখছে।
এই জন্য মুহতারাম হাজিরিন,
এই জন্য মুহতারাম হাজিরিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, গোলাম, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবি না। যদিও তুমি লোহার প্রাচীরের ভিতরে তুমি লুকাই থাকো, সেখানেও তোমার এই মরণ গ্রাস করবি, ঠিক না? আহারে মুসলমান, তাকে দেখো, ডানে তাকে দেখো, বামে তাকে দেখো রে, তোমার মতো কত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছি। এ রে মুসলমান যুবক, আল্লাহর গোলাম, তুমি মনে করেছো তুমি বৃদ্ধ হয়ে মরবা, একটু বুড়া হয়ে তুমি নামাজ পড়বা। না রে যুবক, আল্লাহর গোলাম, না না, তোমার মতো কত যুবক হঠাৎ করিয়া মারা যায়, কত যুবক রাতের বেলা ঘুমায়া যায়, ঘুম থেকে আর উঠে না, কত যুবক আল্লাহর গোলাম রাস্তা দিয়া বের হয় আর ঘরে ফিরে আসে না। এরে মুমিন মুসলমান শুনো, এমন একটা দিন আসবে রে যুবক, ও মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মরণের কথা নিয়ে একটু স্মরণ হয়, ভালো স্মরণ হয়। এমন একটা সময় আসবে রে গোলাম, মসজিদের মাইক থেকে এলান হবে, অমুক নাই তমুক নাই। আত্মীয় স্বজন দৌড়ায় আসবে, কিছু মানুষ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার কিছু মানুষ যাবে কাফনের কাপড় কেনার জন্য, আবার কিছু মানুষ যাবে মসজিদের খাটিয়ে আনার জন্য। আত্মীয় স্বজন দৌড়ায় আসবে, সন্তানগুলো প্লাসের পাশে বসে বসে কাঁদবে, আব্বু আব্বু বলিয়া কান্না দিবে রে। স্বামীও কানবে, তোমার স্ত্রীও কাঁদবে, আত্মীয় স্বজন মা বাবা সকলে কান্না করবে। কিন্তু যুবক আল্লাহর গোলাম, তুমি কিন্তু ওই মুখ দিয়ে সাড়া দিতে পারবা না। আহারে মুসলমান, আরে আফসোস, কি নিয়ে কবরে রওনা দিছ রে, কি নিয়ে কবরে যাইবা? একটু কবরের কথা চিন্তা করো রে যুবক, কি দিয়া কবরে রওনা দিলা? কবরের ভিতরে যাইলে কিন্তু তিনটা প্রশ্ন করবে, যদি প্রশ্নের সঠিক জবাব না দিতে পারো তোমার কবরের কিন্তু ভয়ঙ্কর আযাব শুরু হয়ে যাবে। এরে পর্দার আড়ালের আম্মা জানারা শুনো রে, ও পর্দার আড়ালের মাগো, দুনিয়ার জমিন থেকে একদিন বিদায় হয়ে যাইতে হবে। একদিন আসছিলাম বাবার বাড়ি থেকে লাল শাড়ি পরিধান করিয়া, হাতের মধ্যে মেহেন্দি লাগাইয়া, মেহেদি লাগাইয়া, গয়না পরিয়া, লাল শাড়ি পরিয়া শ্বশুর বাড়িতে স্বামীর ঘরে আসছো গো মা। ও মা, এমন একটা দিন আসবে তখন কিন্তু ওই লাল শাড়ি না, সাদা কাপড় পরিয়া স্বামীর ঘর থেকে স্বামীর ঘর থেকে গ্রামের মানুষ দৌড়ায় আসবে, কেউ নাই নাই রে, বান্ধবীরা দৌড়ায় আসবে, আমার বান্ধবী নাই। সকলেই যখন বড় কান্না দিবে, এর যুবক আল্লাহর গোলাম, এই জন্য আর গুনাহের দরজায় ফিরে যাব না, তওরা তওবার দরজায় ফিরে আসতে হবে। তওবার মতো যদি তওবা করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে রাখ।